একটা ফোর জিরো জিরো মার্কেটে কিনতে গেলে কোম্পানির চল্লিশটা ট্রানজিস্টার আটটা ক্যাপাসিটার দাম পড়ে উনচল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা। সেই মালগুলো সেকেন্ড হ্যান্ড আনতে আমরা বিক্রি করি আঠারো থেকে বিশ হাজার টাকা, আজকে মাত্র এগারো হাজার টাকা বিক্রি করে ফেলাম। এর কারণটা কি, ভিডিওটা না টাইনা মনোযোগ দিয়ে দেখুন। একটা original C S four zero eight zero market থেকে কিনতে হলে লাগে চল্লিশ থেকে আটত্রিশ হাজার টাকা। সেই মালগুলো এক বছর বা আট মাস চালানোর পরে আমরা সেকেন্ড হ্যান্ড হিসেবে কিনাই না বিক্রি করি আঠারো হাজার বা উনিশ হাজার টাকা। চল্লিশটা ট্রানজিস্টার, আটটা ক্যাপাসিটার, একটা হ্যান্ডেল আছে, একটা হ্যান্ডেল নাই, হ্যান্ডেলে কোনো আসে যায় না। মাল চলে কিনা বাজে কিনা আমরা সেটা দেখি, আর কোম্পানির কিনা এই মালগুলো বিক্রি করি আপনার গোল্ডেন কালার আঠারো থেকে উনিশ হাজার টাকা। আমি বাক্স সুদ্ধা মাত্র দশ হাজার টাকা কিনে আনছি। এখন আমি কয় টাকা দিয়ে কিনে আনছি সেটা তো আর আপনারা জানেন না। আমি তো আঠারো হাজার টাকা উনিশ হাজার টাকা বিক্রি করি। চিন্তা করলাম মাগনা আনছি, যারা আমার ভিডিও দেখার সাথে সাথে একটা করে লাইক করে, একটা করে আপনারা কমেন্ট দেয়, তাদের তো একটা কোন দাবি দেওয়া আছে। তাকে তো সবসময় আঠারো হাজার টাকা উনিশ হাজার টাকা তার কাছে মাল বিক্রি করতেছি, তাদের জন্য এই হিটটা মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা। আজ পর্যন্ত যারা আসছেন কেউ বলেন না যে ভাই দশ হাজার দিমু বা আট হাজার টাকা দিমু। যারা আসছেন আমাকে চেনেন জানেন ভালোবাসেন, তারা কোন দামাদামি করেন, তাদের জন্য মাত্র এগারো হাজার টাকা। যারা মাল কিনেন নাই তাকে কিন্তু মালটা দেওয়া হইব না। যারা আমার ব্যবসা মনে করেন উৎসাহ দিচ্ছেন এই পর্যন্ত আমার সাথে আসেন, তাদের জন্য মাত্র এগারো হাজার টাকা, একেবারে কাঠের বাক্স সহকারে এখনো পর্যন্ত নিবেন আর চালাইবেন আর ভাড়া দিবেন। চার inch voice call four four S T higher এক পেয়ার মাল চালাইতে পারবেন মাত্র এগারো হাজার টাকা। এই মাল দিয়ে কিন্তু মাল চেক করি এই মাল কিন্তু বিক্রি করা হইব না। মাত্র এগারো হাজার টাকা আপনারা ফোর জিরো এইট জিরো পাইতেছেন, যা আল্লাহর রহমতে আমার কাছ ছাড়া আর কোনো জায়গায় পাইবেন না। বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। অনেক ভাইরা কল দিয়ে বারবার বলেন যে পিয়াস ভাই নতুন ভিডিও ছাড়েন। ভাই নতুন ভিডিও ছাড়া বুঝাইতে না যে আমার কাছে মাল আছে। যারা আমার দোকানে আসতেছেন তারা জানেন যে আল্লাহর রহমতে বারো মাসে আমার দোকানে ভরপুর মাল থাকে। পনেরো আঠারো সাব মনিটর, বেলজিয়াম সাউন্ডের জগতের লাইটিং, এভরিথিং কনসার্ট বলতে যা বোঝায় সব আমার কাছে পাইবেন। এই পাশ ওই পাশ মাল মনে করেন আল্লাহর রহমতে অভাব আপনার জায়গায় স্বল্পতার কারণে একটার উপর একটা মাল রাখছে, ঠিক মতো বোঝানো যাইতেছে না। সারি সারিভাবে ভিডিও রেখে বুঝে লাভ নেই যে আমার কাছে মাল আছে। আপনাদের চাহিদা অনুযায়ী থেকে আল্লাহর রহমতে মাল দেব, যার যেরকম মাল লাগবো। নতুন কালেকশনের মনে করেন মাল আছে যে আঠারো একেবারে ব্র্যান্ড নিউ মাল আছে, নিবেন আর চালাইবেন, চালাইবেন আর মনে করেন বাজাইবেন, কোনো যায় যায় মানে নিয়ে দুই টাকা কোনো কাজ করতে নাই। এক বক্সে তিনটা স্পিকার, ওই যে নিচে একটা স্পিকার, আবার উপরে আরেকটা স্পিকার, উপরে আরেকটা স্পিকার, ফোর ফোর এসটি মনে করেন হাই, জেন্দা লাগাইবেন দেড় পেয়ার মাল, এক পেয়ার মাল যেরকম দুইটা, আরেক পেয়ার মাল একটা, এরকম দেড় পেয়ার মাল আল্লাহর রহমতে যে কোনো জায়গায় লাগাইবেন, নাম সুনাম কামে আসতে পারবেন। যারা কোন ভাই সামনে যে কোনো মানুষ খাড়াইতে পারবো না, এর জন্য এক বক্সে তিনটা স্পিকার, চেয়ারের মনে করেন স্পিকার জেন্দা লাগাইবেন, আল্লাহ পাকের নাম লয়ে ওই জায়গাটা মনে করেন কাঁপতে হইব, শরীরটা লড়তে হইব, যে কোনো হেডটা বাড়ি দিবেন, কলিজারা শুদ্ধ লড়াইতে হইব। আজকের ভিডিওতে দাম একটা বলা হইব না, আপনাদের মাল যার যেরকম লাগবো ফোনে আপনারা অর্ডার করবেন, আইসা দেখা চেক কইরা মনে করেন তারপরে যে আপনারা নিয়ে যাবেন। এই যে আপনার দেখেন অরিজিনালটা টার্বো আছে, অরিজিনাল টার্বো চার inch voice call four four S T high, চার inch voice call four four S T high. আসবেন, চেক করবেন, বাজাবেন। কেউ আমার এক দেড় বছর ভিডিও দেখে আসবেন না যে বলবেন যে পিয়াস ভাই এই কোম্পানির মালটা আছে কিনা। আমার কাছে বারো মাস মাল থাকে, নতুন কালেকশনের মাল আনি, নতুন কালেকশন বিক্রি করি, জক্কা বাঙ্গা পুরান আমার কাছে পাইবেন না। আমি যতটুকু পারি ফ্রেশ কন্ডিশনের মালগুলা আইন না, তারপর আপনাদের মাঝে ভিডিও আপলোড করে যে দেখেন মার্কেট থেকে নেওয়া যে কথা, আমার কাছ থেকে নেওয়া সেই কথা, একেবারে কম দামে এই টার্বো অরিজিনাল মাল কুরবানি ঈদ উপলক্ষে একেবারে কম দামে বিক্রি করে ভালো। এই যে অরিজিনাল পিস্টন জ্যাকেটের শেয়ারের মাল আছে, চার inch voice call four four S T high. এই যে শেয়ারের মাল আছে চার inch voice call four four S T high. আল্লাহর রহমতে এই যে দেখেন এরকম অসংখ্য মগন কালেকশনের মাল আছে। আলো স্বল্পতার কারণে ঠিকমতো আলোটা মাইর খাইতেছে, এই জন্য বোঝানো যাইতেছে না। এই যে নিচে সাপ আছে চার ইঞ্চি কয়েলের, আবার পাঁচ ইঞ্চি কয়েলের সাপ আছে। যাক ভিডিও করে বুঝাইতে না যে মাল আছে, আপনার আইসা পড়েন টার্বো মালটা একেবারে কম দামে বিক্রি করে ফেলবেন, একবার ফ্রেশ কন্ডিশনের টার্বো মাল। আমি এর একদিন আগে ভিডিও ছাড়ছিলাম, কোনো দাম বললাম মনে ছাই না, কেট কিনে আপনার উল্টা বাবু মালটা বিক্রি হয়ে গেছে গা। আমি দুই দিন আপনার ঢাকার বাইরে ছিলাম, সিলেট সফরে গেছিলাম বেড়াইতে, এজন্য কোনো মাল মনে করেন কেটিনের মাল ছাড়া কোনো মাল বিক্রি করেন। আস্তে ধীরে এখন মাল নিতে পারবেন। এখন আপাতত ঈদের আগে কোনো পাইকারি সেল আমি দিতেছি না, আপনারা শান্তি মতো আইসা দেখা মালটা লয়ে যাবেন। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত মনে করেন মালগুলাতে মনে করেন চুল পরিমাণ কোনো জায়জা মেলা নাই, নিয়েই বাজবেন। দেন টার্বো মালটা একেবারে ফ্রেশ। যারা খোলামেলা জায়গার ভিতরে কাঁপাইতে চান, দেখেন আমি বারবার বলতেছি যে টার্বো মালের মতো অসংখ্য টার্বো মালের কালেকশন আল্লাহর রহমত আছে। যে দেন অরিজিনাল মনে করেন শেয়ারের মাল আছে, চার inch voice call four four S T হয়, কোম্পানির মাল হলে নিবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। মোবাইলে সব কিছু বোঝানো যায় না, মোবাইলে আপনারা অর্ডার করে বিকাশের টাকা লাগাই দিবেন, বাস্তবে আইসা চেক করে লয়ে যাবেন। অরিজিনাল টার্বো যেটা মার্কেটে এক লক্ষ দশ হাজার, এক লাখ দশ হাজার টাকা না সত্তর হাজার না ষাট হাজার টাকা না, একেবারে কম দামে চালামো। আপনারা আসেন, মাল চেক করেন, বাজান, মন ফ্রেশ নিয়ে আসবেন। এক কথায় মন ফ্রেশ নিয়ে আসবেন। যারা কিনার লোক আসবেন, ওই ঘোরার জন্য আমার দোকানে আসবেন না। এই যে আঠারোর আট সিএফ চার inch voice call four four S T high, মাঝখানে মনে করেন হাই, কোনো রং পালিশ কোনো কিচ্ছু করার লাগবো না। এই যে দেখেন শেয়ার, স্যার আপনারা অনেকবার বলছেন পিয়াস ভাই স্যারটার দাম কত, ভিডিও ছাড়েন, ভিডিও ছাড়ান দরকার নাই, আপনারা এমনি দেখে লয়ে যাবেন, একেবারে কম দামে বিক্রি করে বললাম। একেবারে এক বক্সে মনে করেন তিনটা করে স্পিকার, এক বক্সে তিনটা করে স্পিকার, চুল পরিমাণ ঘষা মাজার কোনো প্রয়োজন নেই, কার ঘষার কোনো দরকার নেই, একেবারে মনে করেন নতুন, মাত্র আড়াই মাস ব্যবহার করাইছে। নিবেন আর বাজাইবেন, নিবেন আর বাজাবেন। এই দেখেন এখনো পর্যন্ত কোনো ঝাঁঝা মানে এই যে আরসিএফ, আরসিএফ এর এই যে আরেকটা মাল, এটা হলো চার inch voice call, four four S T, আঠারো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কল, একেবারে ব্র্যান্ড নিউ। যে মালগুলো আমি বিক্রি করি, এই যে উপরে মনিটর আছে ডাইনে বাই আল্লাহর মতো মালিক কালেকশন, আপনার মোবাইলের ভিডিও করি, এজন্য পুরাটা বোঝানো যায়।